আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুগণ, সকলকে স্বাগতম। আমি আজকে যাচ্ছি ভাটিয়ারি Hathazari link road, Chattogram সেনানিবাসের পাশ দিয়ে চলমান। দুপাশে পাহাড়, উঁচু নিচু রাস্তা, আঁকা বাঁকা এবং অসংখ্য গাছ গাছালি, ফল ফ্রুট ইত্যাদি দিয়ে ভরপুর, সবুজের যেন সমারোহ। এখান থেকে বিশেষ করে উঁচু থেকে ঢালুর দিকে নামার সময় অসম্ভব সুন্দর লাগে, অসম্ভব ভালো লাগে, যা আপনি না আসলে আপনাকে বলে বোঝানো যাবে না। পাশে অসংখ্য পাহাড়ি গাছগাছালি, বিশেষ করে এখানে অসংখ্য কৃষি পণ্য উৎপাদিত হয়ে থাকে, যেমন কলা, Bangla কলা, পাহাড়ি কলা এবং কলার মোচা এবং অসংখ্য ফল ফ্রুট এখানে উৎপাদিত হয়ে থাকে। এর পাশাপাশি রাস্তার পাশে রয়েছে বোট রাইডিংয়ের ব্যবস্থা, যেখানে রাইড করে আপনি পুরো ক্যান্টনমেন্ট, পুরো পাহাড়ি এরিয়া আপনি অবলোকন করতে পারবেন। অসংখ্য ধন্যবাদ। জায়গাটি আমার খুবই ভালো লেগেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন।